Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare প্রাণ খুলে সবাই একটু বসুন, একটু বসুন, বসুন।
Krishna Hare Krishna Krishna Hare
Hare Hare Ram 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 Hare.
Rama Hare
হাততালি দিয়ে, হাততালি দিয়ে। Hare Krishna Hare Krishna, তাহলে Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare
Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare. সবাই Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. সবাই বলুন।
ওইদিকে দেখ, না ওইদিকে দিতে বসে।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সবাই আরো জোরে সকলে হাততালি দিয়ে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Oh Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. উচ্চস্বরে Hare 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 Ram. Oh Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Jagannath Jai Jagannath Jai Baladev Jai Subhadra, O Gaura Nitai Jai Gaura Nitai Jai Jai Prabhupada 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 Jai Jai Prabhupada. সকলে বলুন Hare Krishna.
Hare Krishna.
হয় নাই হয় নাই, প্রাণ খুলে Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Gauranga Nityananda Joy Bilwamangal বড় আখড়া কি জয়, শ্রী শ্রী রামকৃষ্ণ গোস্বামী মহাশয় কি। আমার এখানে আমার ভালো লেগেছে, এখানে দেখলাম ভিতরে জগন্নাথ দর্শন করেছেন, জগন্নাথ গৌর নিতাই শালগ্রাম শিলা অনেক সুন্দর শিলা।
হ্যাঁ,
হুম পান নাই? এই যে মন্দির, এই যে, ও আচ্ছা আচ্ছা, প্রণাম করুন, দূরত্বে প্রণাম করুন। তো এইখানে আমরা এই হরিনাম করলাম, এটা আমাদের কেমন লাগলো আপনার? ভালো লেগেছে? জগন্নাথ সন্তুষ্ট হয়েছে ভিতরে, অনেক সুন্দর Krishna কথা বললেন। তো এইভাবে আমরা এখন জল মাথায় নিব এবং আমাদের কি প্রার্থনা করতে হবে?
হে ভগবান, আমরা এই দুর্লভ মানব জন্ম পেয়েছি, তোমার জন্য আরাধনা করতে পারি। কিভাবে সেই আরাধনাটা কি হবে? ভোরবেলা উঠে আমাদের প্রথমে কি করবো? হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান টান করে হোক, হাত পা ধুয়ে হোক, আমরা একটু মালা জপ করবো, আর একটা গীতার শ্লোক তাৎপর্য অনুবাদ সহ করে আমরা যার যার কাজে ভগবানের চরণে একটা ফুল তুলসী দিয়ে চলে যাব। ঠিক আছে? এইভাবে যদি আমরা অল্প সময় করে, অন্তত এক ঘন্টা হোক আধা ঘন্টা হোক, আমরা সময়টা বের করে নিই চব্বিশ ঘন্টায়, তাহলে আমাদের মানব জীবনটা আরো কি হবে? হ্যাঁ, এই যে ওনারা আজকে এক ঘন্টা দুই ঘন্টা সময় দিতে সারা জীবনটাই কি দিয়েছে। হ্যাঁ, এই যে আপনারা দেখতেছেন কত কষ্ট করে আপনাদের খাওয়া দাওয়া, রান্না বান্না, তারপরে হ্যাঁ এই যে ভক্ত সঙ্গ, শ্রীল Prabhupada তিনি এইভাবে আমাদেরকে শিখিয়েছেন। এই জন্য আপনারা শিখুন, আপনারা শিখে আপনার আত্মীয় স্বজনের, আপনার যে ফ্যামিলি যারা আছে, ফ্যামিলি মেম্বার আছে, ছেলে মেয়ে নাতি নাতনা, তাদেরকে শেখান। তাহলে আমাদের এই ট্যুরে আসা সফল। এই ট্যুরে আসার উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের ভগবানের স্মৃতি স্মরণ করে আমরা ভগবানের ভক্ত হব। এটা মনে করেন না যে না সবাই আমরা ভগবানের ভক্ত। অনেকে বলে আমরা এই মধ্যে এই মধ্যে হতে পারি, নো প্রবলেম। আমরা ভগবানের ভক্ত হয়ে আমরা শুদ্ধ ভক্তি লাভ করে ভগবানের কাছে চলে যাবো, এইটা আমাদের মানব জন্মের উদ্দেশ্য। হরি বল। আমরা যেখানে যেখানে থাকি না কেন, হ্যাঁ, এই জন্য সবাইকে ধন্যবাদ।
Haribol.
এভাবে চিন্তা করে আমাদের আগাতে হবে, তাহলে আমরা ওই এই যে আমরা এই যে একটা সোসাইটি, আমরা শ্রীল Prabhupada এর Iskcon, এখানে আমরা শ্রীল Prabhupada আমাদেরকে কত কিছু দিয়ে গেছেন আমাদের, হ্যাঁ, ভক্তি লাভ করার জন্য। এই জন্য বলছে আমরা এই জন্যই আমরা ভগবানের কাছে যেতে পারি, কিন্তু আমরা একটু আস্তে আস্তে এই ভক্ত সঙ্গের মাধ্যমে এইভাবে আমরা কি করবো। এই জন্য কি করতে হবে, ঘরে ঘরে প্রচার করতে হবে। আপনাদের এলাকায় এরকম ভক্তদের নিয়ে যাবেন, সপ্তাহে একদিন যেন প্রোগ্রাম হয়, তাহলে তারা শিখবে আর তারাও মানব জীবন ধন্য হবে। হরি বল, জয় শ্রী Prabhupada কি জয়, তীর্থযাত্রা ভক্তবৃন্দ কি নিতাই গৌর প্রেমানন্দে উলুধ্বনি হবে, উলুধ্বনি, নিতাই গৌর প্রেমানন্দে, সবাই উলুধ্বনি, হরি বল, জয় জগন্নাথ স্বামী কি, বলদেব সুভদ্রা মহারানী কি, জয় রামকৃষ্ণ শ্রী শ্রী রামকৃষ্ণ গোস্বামী কি বিঠল বড় আখড়া কি জয়, বিতঙ্গল, হরে Krishna, ধন্যবাদ।
জয় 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 জয়। বিথঙ্গল বিথঙ্গল। শেষের দিকে ভালো হয়েছে, প্রথম দিকে যে ছোটাছুটি করছি তো ওই সময় ভালো হয়নি।
স্নান করো তোর কাপড় আনো।
আর আমি প্রথম।